হাই ফ্রেন্ডস, তোমরা দেখছো Debikar kitchen. আজ আমি চিকেনের একেবারে একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই বানানোর জন্য এখানে 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আর চিকেন ফ্রাই বানানোর জন্য চিকেনের পিসগুলো সবসময় লম্বা লম্বা কাটবে। চিকেনের পিস লম্বা লম্বা কাটলে চিকেন ফ্রাইগুলো দেখতে সুন্দর লাগে। আর চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেশনের জন্য লাগছে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচের একটু কম পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো। তার সাথে লাগছে স্বাদ অনুসারে নুন। এখানে আমি প্রায় হাফ চামচ নুন দিয়েছি। আর খুব সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ সোয়া সস ও 1 চামচ টমেটো সস। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো। সব উপকরণ ভালোভাবে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। আর মাখানো হয়ে গেলে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব চিকেনগুলো ফ্রাই করার জন্য। চিকেনের উপরের কোটিংটা বানানোর জন্য এখানে শুকনো 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তার সাথে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। শুধুমাত্র ময়দা দিয়েও কিন্তু কোটিংটা বানানো যায়। তার সাথে নিচ্ছি খুব সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা একটা করে চিকেনের পিস নিয়ে এইভাবে কোট করে নিতে হবে। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু চিকেন ম্যারিনেশনের সময় আমি ডিম দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি সেটা পরে দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু চিকেন ম্যারিনেশন করার সময় ডিম দেবে। এইভাবে এক এক করে চিকেনের পিসগুলো কোট করে নিতে হবে। তারপর তেল গরম হয়ে গেলে চিকেনের পিসগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু কাঁচা থেকে যাবার একটা চান্স থাকে। আরও একটু ডিপ বাউন্ড করে আমি ভেজে নেব। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ পুরো দোকানের মতন লাগছে কিন্তু চিকেন ফ্রাইগুলো। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তো সেম প্রসেসেই সব চিকেন আমি ভেজে নিয়েছি। ফ্রেন্ডস, কেমন লাগলো আমার এই চিকেন ফ্রাই রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।